আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আজ 12ই অক্টোবর 2025। সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি যে মধ্য এশিয়ার দুটি মুসলিম রাষ্ট্র আফগানিস্তান ও পাকিস্তান, তাদের মধ্যে চলছে যুদ্ধ। এই যুদ্ধের কারণ হচ্ছে ইসলামাবাদ আফগানিস্তানের কাবুলে সন্ত্রাস দমনের নামে হামলা চালিয়েছিল। আমি আপনাদেরকে বলে দিতে চাই, 2025 সালে সন্ত্রাস দমনের নামে ভারত ও পাকিস্তানে হামলা চালিয়েছিল মার্চ মাসের দিকে। সেখানে দেখতে পেয়েছেন আপনারা, একটি যুদ্ধ হয়ে গেছে ভারত পাকিস্তানের ভিতরে। ঠিক পাকিস্তানও কাবুলে হামলা চালায়, সেখানে পাকিস্তান তালেবান এদেরকে হত্যা করার জন্য। সে হামলায় বেসামরিক মানুষ মারা যায়। সে হামলাটির সাথে সাথে পাকিস্তান আরও কয়েকবার হামলা চালায় এবং পাকিস্তান এবং আফগানিস্তান সীমান্তে যুদ্ধ চলে। এখন আমরা আজকে এই বিষয় নিয়ে যা বলবো, পাকিস্তানের মুসলিম বিশ্বের উপর বিশ্বাসঘাতকতা এবং ইসলামকে জবাই করা পাকিস্তানের কর্মকাণ্ড নিয়ে আজকে কথা বলবো। প্রথমত আমাদের ইতিহাস থেকে একটু দেখে নিতে হবে। আফগানিস্তানে যখন রাশিয়া হামলা চালিয়েছিল, সোভিয়েত ইউনিয়ন, তখন পাকিস্তানের কোনো সহযোগিতা লাগে নাই, কারণ রাশিয়া তার পূর্বাঞ্চল দিয়ে হামলা চালিয়েছিল। আমি আবারও বলছি, রাশিয়া উত্তর এবং পূর্বাঞ্চল দিয়ে হামলা চালিয়েছিল, তখন পাকিস্তানের কোনো সহযোগিতা পাওয়ার প্রয়োজন হয় নাই। কিন্তু রাশিয়ার হামলায় আফগানিস্তানের বেসামরিক নাগরিক এবং রাষ্ট্রের ব্যাপক ক্ষতি হয় এবং অনেক মানুষ মারা যায়, কিন্তু আমেরিকার হামলার মতো এত মানুষ মারা যায়নি। নাম্বার 2, আমেরিকা। আমেরিকা যখন পাকিস্তান থেকে সহযোগিতা নিয়ে আফগানিস্তানে যুদ্ধ শুরু করে, সর্বপ্রথম আমেরিকার প্রেসিডেন্ট যখন যুদ্ধ ঘোষণা দেয়, তখন 2001-এর দিকে, তখন সম্ভবত 2004-এর দিকে, এক হবে না চার হবে, চারের দিকে আমেরিকা যখন যুদ্ধের ঘোষণা দেয়, তখন আমেরিকা আফগানিস্তানে বোম্বিং করে আফগানিস্তানকে ধ্বংস করবে। তখন আমেরিকা আসলো, আফগানিস্তানে হামলা চালালো, কিন্তু আমেরিকা কোনোভাবেই আফগানিস্তানে হামলা চালানোর মতো সুবিধাজনক স্থান পাচ্ছে না, কারণ এটি মধ্য এশিয়া। তখন পাকিস্তান তাকে সামরিক ঘাঁটি দেয় আমেরিকাকে, এবং পাকিস্তানকে ব্যাপক অর্থের লোভ দেখিয়ে সামরিক ঘাঁটি ইউজ করে পাকিস্তান থেকে F-16 সহ বিভিন্ন বিমান দিয়ে হামলা চালায় আফগানিস্তানে আমেরিকা। সেখানে বেসামরিক নাগরিককে হত্যা করা হয়, সেখানে অসংখ্য মানুষকে হত্যা করা হয়, সেখানে মানুষের বাড়ি করে বোম্বিং করা হয় এবং সেখানে শিশুদেরকে হত্যা করা হয়। সেখানে আমেরিকা তার অ্যাটাক হেলিকপ্টার থেকে হাজার হাজার আফগানিস্তানের মুসলিমকে হত্যা করা হয় এবং এই সুযোগ আমেরিকা কখনোই পেত না, কারণ রাশিয়া যতটুকু ক্ষতি করেছে আফগানিস্তানে তার চেয়ে কম ক্ষতি করার কথা ছিল আমেরিকার। কিন্তু রাশিয়া আফগানিস্তানে সরাসরি হামলা চালিয়েছিল সৌদি অফ ইউনিয়নভুক্ত, এবং রাশিয়া আফগানিস্তানের সীমানায় ছিল তখন, যেহেতু সৌদি অফ ইউনিয়ন ছিল। এখন রাশিয়া অনেক ছোট। তখন রাশিয়ার সেই হামলায় আফগানিস্তানে যে ক্ষতি হয়েছিল তার চেয়ে বেশি ক্ষতি করেছে আমেরিকা। কীভাবে করেছে সেটা হচ্ছে, পাকিস্তান থেকে ঘাঁটি দিয়ে আফগানিস্তানে হামলা চালায় এবং হামলার প্রথম ধাপ ছিল আফগানিস্তানের এয়ারফোর্সকে কবর দিয়ে দেয়। সেখানে যতগুলো বিমানবন্দর ছিল সেগুলো বোম্বিং করে তারপর দখল করে, তারপর আফগানিস্তানে একাধিক সামরিক ঘাঁটি আমেরিকা তৈরি করে করতে করতে একটা সময় গিয়ে আফগানিস্তানের ব্যাপকভাবে আফগানিস্তান দখল করে ফেলে। তখন আফগানিস্তানের দখল করার পর তালেবানদের যে বাহিনী সেটা রাশিয়া এবং ইরানের মদতে এই আমেরিকার সাথে যুদ্ধ করা শুরু করে। আল্লাহ তাদেরকে 2021 সালে বিজয় দান করে। আমেরিকার মতো পরাশক্তিকে আফগানিস্তান তার মাটিতে পরাজিত করেছে। তাদের একটাই কথা ছিল যে আমরা আল্লাহর আইন মানবো, আমরা আল্লাহর জমিনে খাই, আল্লাহর জমিনে পড়ি, আল্লাহর আইন মানবো, কোনো ব্যক্তির আইন আমরা মানবো না। এই কথাটি ছিল কার? আফগানিস্তানের মুসলমান তালেবানদের। সেই তালেবানদেরকে আফগানিস্তানে যে ব্যাপক হামলা চালিয়েছিল, হত্যা করেছে এবং আফগানিস্তানের মুসলিম নারীদেরকে ধর্ষণ করেছে আমেরিকার সৈনিকরা। এটাতে সম্পূর্ণরূপে পাকিস্তান সহযোগিতা করেছিল আফগানিস্তানে এই নির্যাতন নিপীড়ন চালানোর জন্য আমেরিকাকে। ইতিহাস ভুলে গেলে চলবে না। যখন ইমরান খান প্রেসিডেন্ট হয় তখন তিনি ইতিহাস ঘেঁটে দেখেন যে আমেরিকাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে পাকিস্তানের আগের সরকার শাহবাজ শরীফ এবং বর্তমানে নওয়াজ শরীফ আছে। এই দুইটা প্রেসিডেন্ট আমেরিকার দালালি করতো সবসময়, এখনও করছে, আগেও করতো। তারা সহযোগিতা করে আফগানিস্তানে ব্যাপক মুসলমান হত্যা করেছে, 20 লক্ষের মতো মুসলমানকে হত্যা করেছে আমেরিকা। এটা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছিল এই পাকিস্তান নামক একটা গদ্দার রাষ্ট্র। এখন সাম্প্রতিক সময় আবার আফগানিস্তানে হামলা চালিয়েছে পাকিস্তান সন্ত্রাসকে দমনের নামে। আসল কথা ছিল আফগানিস্তানের সাথে একটা যুদ্ধ চায় না, আমেরিকার ইন্ধনে এই যুদ্ধটা চায়। আফগানের জাতীয় আল্লাহর তাকবির দিয়ে পাকিস্তানের সেনাবাহিনীর উপর হামলা চালিয়েছে। দুঃখজনক হলো এটা সত্য, পাকিস্তান ভারতের সাথে যুদ্ধ লেগে পাকিস্তানের যেই পরিমাণে সৈন্য হারিয়েছে তার চেয়ে দ্বিগুণ সৈনিক হারিয়েছে গতকাল রাত্রে আফগানিস্তান বনাম পাকিস্তানের যুদ্ধে। এবং আমি মনে করি আফগানিরা আল্লাহ ব্যতীত কাউর কাছে মাথা নত করে না, তারা হিংসাল্লাহ হিংসাল্লাহ, আল্লাহ ভালো জানেন। পাকিস্তানের তেল চর্বি কমিয়ে দেবে ইনশাল্লাহ। পাকিস্তানের অনেক চর্বি হয়ে গিয়েছিল, সেই চর্বিটা কমিয়ে দেবে। আফগানিস্তান একটা মুজাহিদদের এলাকা, ওই এলাকায় যে বাড়াবাড়ি করা মোটেও ঠিক নয়। এবং আফগানিস্তান একটি মুসলিম রাষ্ট্র হওয়া সত্ত্বেও আফগানিস্তানের সন্ত্রাসী হামলা চালিয়েছে পাকিস্তান রাষ্ট্রটি। তাই আমি আফগানিস্তানের পক্ষে, আফগানিস্তান আমি ওদের কাছে যে আধুনিক সমরাস্ত্র আছে, বিশেষ করে আমেরিকার সমরাস্ত্র, এগুলো পাকিস্তানের ভাঙ্গাচোরা সমরাস্ত্র থেকে অনেক বেটার। অচিরেই আফগানিস্তানের হাতে পাকিস্তান নটুপটু হয়ে যাবে, নটুপটু বাংলা ভাষায় যেটাকে বলে, নটুপটু হয়ে যাবে, তুলুদুলু হয়ে যাবে, তুলুদুলু। পাকিস্তানের অস্তিত্বই সংকটে পড়বে এবার। আফগানিরা এক আল্লাহ ব্যতীত কাউকে ভয় পায় না। এবার তাকবীরের খেলা হবে, এবার তাকবীরের জোর দেখবে আফগানিদের গলা। আফগানিরা যে পরিমাণে ঘুষ খায় এবং এরা যে পরিমাণে ভালো ভালো ফল, কাজু বাদাম মাদাম, খেজুর আর ভালো ভালো জিনিস খায়। আফগানিস্তানের 5 কোটি মুসলমান বছরে এই যে আমাদের বিরিয়ানিতে একটা জিনিস ইউজ করে, এটা নাম জাইফল না কি জানি বলে, এই যে চিকন চিকন শ্যামের মতো ছোটো ছোটো, এইগুলো যেই পরিমাণে আফগানিস্তানের তারা বছরে খায়, আমরা বাংলাদেশের তারা সো দেখি না যেই পরিমাণে খায়। ওদেরকে আল্লাহ যেই পরিমাণে বরকত দিয়ে রাখছে। আব্বার নাম বুলাইয়া ছাড়ে দিও পাকিস্তানের। কথায় আছে না, তুই ইন্ডিয়ার লোকে পারছস, অনেক মনে আফগানির লোকে পারবি, আর আব্বার নাম বুলাইয়া শিক্ষা দিয়ে ছাড়বে। আমি চাই পাকিস্তানের তেল চর্বিটা একটু কমাতে। এরা মুসলিমদের সাথে গাদ্দারি করে, বেইমান একটা শক্তি এই পাকিস্তানি মাদারচোদারা।